أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي يسر ولا تعسر وتمم بالخير. মধ্যপ্রাচ্য ভিত্তিক আরবি ভাষা শিখার সহজ টেকনিকের আজকে সকলকে সুস্বাগতম জানাচ্ছি দর্শক শ্রোতাবৃন্দ। আজকে আমি আপনাদের সামনে বৈবাহিক অবস্থা জিজ্ঞেস করা এবং পারিবারিক কুশলাদি সম্পর্কে জিজ্ঞেস করা যে আরবি মহাবারা রয়েছে, আরবি ভাষাভাষীরা যেভাবে কুশলাদি জিজ্ঞাসা করে, বিশেষ করে তাদের কথ্য ভাষায় বা বলতে পারেন লোকাল ল্যাঙ্গুয়েজে যে কথাগুলো বলে, সেগুলোর উপর আপনাদের সামনে আমি আলোচনা করব। দেখুন, আমি এক নম্বরে লিখেছি, আপনারা স্ক্রিনের মধ্যে দেখছেন যে আন্তা মুতাজাওয়াজ, আন্তা মুতাজাওয়াজ, কেউ যদি বিবাহিত কি অবিবাহিত, এই প্রশ্নটা যদি আপনি তাকে করতে চান, এটা বৈবাহিক অবস্থা সংক্রান্ত প্রশ্ন, তখন আপনি তাকে জিজ্ঞেস করবেন যে আন্তা মুতাজাওয়াজ, আপনি কি বিবাহিত? এরপর দুই নম্বরে সে আপনাকে জবাব দিল আইওয়াহ মুতাজাওয়াজ, হ্যাঁ আমি বিবাহিত। অথবা ধরুন সে বিবাহিত নয়, বরং সে এক বছর পর বিয়ে করবে, তখন সে আপনাকে এভাবে বলতে পারে বাতাজাওয়াজ উকুব সানা, বাতাজাওয়াজ উকুব সানা, অর্থাৎ আমি এক বছর পর বিয়ে করব। এই কথাটা সে আপনাকে এভাবে বলবে বাতাজাওয়াজ উকুব সানা, যেটা আমি তিন নম্বরে লিখেছি। এরপর ধরুন আপনি পারিবারিক কুশলাদি সংক্রান্ত বিষয়ে প্রশ্ন করবেন, তখন আপনি পারিবারিক যে তার সন্তান কয়জন, তার পরিবার কোথায় থাকে, তার সন্তানের বয়স কত, এসব যখন আপনি প্রশ্ন করবেন সেটা আপনি কিভাবে করবেন? চার নম্বরে দেখুন আমি উপস্থাপন করেছি ইসলৌন ইয়ালাক, ইসলৌন ইয়ালাক, তোমার সন্তানরা কেমন আছে? ইসলৌন ইয়ালাক, তোমার সন্তানরা কেমন আছে? তখন সে আপনাকে উত্তর দিবে জেন আলহামদুলিল্লাহ। জেনও বলতে পারে, এখানে জেনটা তারা বেশি ইউজ করে, জেন আলহামদুলিল্লাহ। এই জায়গায় আপনি তৈয়বও বলা যায়, তৈয়ব আলহামদুলিল্লাহ। প্রত্যেককে যখন তারা তাদের কুশলাদি জিজ্ঞেস করে, তারা অবশ্যই আলহামদুলিল্লাহ শব্দটা বলে, অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর জন্য, আমি ভালো আছি।
এরপর প্রশ্ন করতে পারেন আপনি যে তোমার পরিবার কোথায়। আমরা শুদ্ধ আরবিতে বলে আইনা, আইনা মানে কোথায়, কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজে এরা জিজ্ঞেস করবে আপনাকে এভাবে, ওয়েন আয়েলা, ওয়েন আয়েলা, অর্থাৎ তোমার পরিবার, পরিবারের মধ্যে স্ত্রী, পুত্র, ভাই বোন, বাবা মা সবাই অন্তর্ভুক্ত, সেটাকে একসাথে বলা হয় আয়েলা। ওয়েন আয়েলা, তো তোমার পরিবার কোথায়। এখন পরিবার যদি ধরেন সৌদি আরব হয় তখন আপনি বলবেন সৌদি আরবে, যদি কাতারে হয় আপনি বলবেন কাতারে, যদি বাহরাইনে হয় আপনি বলবেন বাহরাইনে। যদি আপনি যেখানে আছেন সে জায়গাটা ধরুন বাহরাইন, তখন আপনি সেটাকে এভাবে বলবেন হিনি, হিনি ফিল বাহরাইন, হিনি ফিল বাহরাইন, অর্থাৎ এখানে বাহরাইনে। হিনি এটা হুনা, আসলে মূলত হলো হুনা, ওরা লোকাল ল্যাঙ্গুয়েজে বলে হিনি, হিনি ফিল বাহরাইন, অর্থাৎ আমার পরিবার এই বাহরাইনের মধ্যেই আছে। আর যদি আপনি ধরেন আবুধাবিতে থাকেন তখন আপনি বলতে পারেন হিনি ফিল আবুধাবি। আর আপনি যদি কাতার থাকেন তখন আপনি এভাবে বলবেন যে হিনি ফিল কাতার। আর আপনি যদি ধরেন সৌদি আরব থাকেন হিনি ফিল সৌদিয়া, এভাবে আপনি উত্তর দিবেন। আরেকটা কথা আজকে মনে রাখবেন যে 8 নম্বরে আমি এখানে লিখেছি যে জাম, আরবিরা কাম, আমরা যেটাকে শুদ্ধ আরবিতে কাম বলি, কাম অর্থ কত, সেটাকে এরা জাম বলে, জাম, জাম ওয়ালাদ ইনদাক, জাম ওয়ালাদ ইনদাক, কিন্তু সেটা মূলত হলো কাম ওয়ালাদ ইনদাক, এটাকে ওরা লোকাল ল্যাঙ্গুয়েজে বলে জাম ওয়ালাদ ইনদাক, তোমার সন্তান কয়জন। এই কথাটা উত্তরে যদি আপনার 2 মেয়ে এবং 1 ছেলে হয় তখন আপনি বলবেন ইন্দি বিনতাইন ওয়া ওয়ালাদ, ইন্দি বিনতাইন ওয়া ওয়ালাদ, আমার 2 মেয়ে 1 ছেলে। এরপর 10 নম্বরে আমি লিখেছি যে বয়স সংক্রান্ত প্রশ্ন, যে তাদের বয়স কত। এই প্রশ্নটা যখন করবে সেটা এভাবে বলে ওয়াইশ ওমারুহুম, ওয়াইশ ওমারুহুম, ওয়াইশ, ওয়াইশ অর্থ হলো কত, তাদের বয়স বা ওমর কত। তো আপনি ধরেন বললেন মেয়েটার 2 বছর, ছেলেটার 10 বছর, সেটা আপনি এভাবে বলবেন লি বুনাইয়া সালাতাইন সানাতাইন, লি বুনাইয়া সানাতাইন ওয়াল ওয়ালাদু আশারা সানা, আশারা তো 10, আমি আগে সংখ্যা শিখিয়েছিলাম সেখানে আশারা তো 10। তো আপনি বলবেন লি বুনাইয়া সানাতাইন ওয়াল ওয়ালাদু আশারা সানা।
আমি আরও একবার রিপিট করে দিচ্ছি আপনাদের বোঝার জন্য যে পারিবারিক কৌশলাদি এবং বৈবাহিক অবস্থা জিজ্ঞেস করার জন্য এই যে কথোপকথন, সেটা আমি আপনাদের সামনে আরও একবার রিপিট করছি। 1 নাম্বার হলো আন্তা মুতাজাওয়াজ, 2 নাম্বার আইওয়াহ মুতাজাওয়াজ, 3 নাম্বার বিতাজাওয়াজ উকুব সানা, 4 নাম্বার ইশলুন আয়ালাক, 5 নাম্বার জেন আলহামদুলিল্লাহ, 6 নাম্বার ওয়েন আয়েলা, 7 নাম্বার হিনি ফিল বাহরাইন, 8 নাম্বার জাম ওয়ালাদ ইনদাক, 9 নম্বরে ইন্দি বিনতাইন ওয়া ওয়ালাদ, 10 নম্বর ওয়াইশ ওমারুহুম, 11 নম্বরে লিখেছি লিবুনাইয়াহ সানাতাইন ওয়াল ওয়ালাদু আশারা সানা। এবার আসুন আমি আপনাদেরকে আরেকটা চমৎকার কথোপকথনের ব্যাপারে আজকে ধারণা দিব। সেটাও খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদের অফিস আদালতে বেশি ইউজ হয়। যারা বিদেশে এসে অফিসে চাকরি করেন তারা বেশিরভাগ সময় টেলিফোনে কথোপকথন করে থাকেন। এই টেলিফোনের কথোপকথনটি আমি দুইজনের মাঝে ভাগ করেছি। একজনের নাম হলো আহমদ, যিনি টেলিফোন রিসিভ করছেন, আর যিনি কল করেছেন তার নাম হলো মোহাম্মদ। দেখুন, এখানে আমি লিখেছি প্রথমে আহমদ টেলিফোন রিসিভ করে সে জিজ্ঞেস করলো মাম্মাই, মাম্মাই, অর্থাৎ আমরা ইংরেজিতে যেটাকে বলি who is this বা who is on the line, লাইনে কে আছেন বা কে বলছেন। এই কথাটাকে আরবিতে আহমদ যিনি, উনি প্রশ্ন করছেন যিনি ফোন করেছেন তাকে যে মাম্মাই। যিনি টেলিফোনের অপর প্রান্তে রয়েছেন ওনার নাম হলো মোহাম্মদ। তো মোহাম্মদ সাহেব জবাব দিচ্ছেন মোহাম্মদ মা আক, মোহাম্মদ মা আক, মোহাম্মদ বলছি, অর্থাৎ আমি আপনার সাথে লাইনে আছি, আমার নাম হলো মোহাম্মদ। এই কথাটা তিনি এভাবে বলছেন যে মোহাম্মদ মা আক। এরপর আহমদ সাহেব মোহাম্মদ সাহেবকে বলবেন যে জি আপনি বলুন, কি বলতে চান বলুন। এই কথাটা উনি বলবে যে আর আরবিতে তাফাদ্দল, আরবিতে কি বলবে? তাফাদ্দল। আহমদ সাহেব মোহাম্মদ সাহেবকে বলছেন যে তাফাদ্দল। আচ্ছা, এখন যখন বলল যে আপনি কি বলতে চান বলুন, তখন সেটার জবাবে মোহাম্মদ অপর প্রান্ত থেকে বলবেন, ধরেন উনি একজনের সাথে কথা বলতে চাচ্ছেন, যে যার সাথে কথা বলতে যাচ্ছেন উনার নাম হলো খালিদ। তো তিনি এভাবে বলবেন যে বাগাইত উকাল্লিম মা সৈয়দ খালিদ, অথবা বাগাইত উকাল্লিম মা খালিদ। বাগাইত এটাকে উরিদু, উরিদু আরবিও বলা যায়, উরিদু অর্থাৎ আমি চাচ্ছি, উকাল্লিম কথা বলতে, মা খালিদ, খালিদের সাথে। তাহলে মোহাম্মদ বলল যে উরিদু বা বাগাইতু উকাল্লিম মা খালিদ, আমি খালিদের সাথে কথা বলতে চাচ্ছি। এরপরে দেখুন, এই কথা যখন বলল তখন আহমদ ওকে টেলিফোনে বলল যে 1 মিনিট অপেক্ষা করুন, আমরা সেটা বলি, সেটা বলবে যে দাকিকা, দাকিকা মানে 1 মিনিট আপনি একটু ধৈর্য ধরুন, আমি খবর নিচ্ছি যে খালিদ কোথায় আছে। সে কথাটা উনি শুধু বলবে যে দাকিকা, 1 মিনিট। এরপর আহমদ উনি ওই খালিদকে খুঁজছেন অথবা খালিদকে দেখে বলল যে ফি শাখস আলাল খাত্তে, ফি শাখস আলাল খাত্তে, অর্থাৎ খালিদ সাহেবকে লক্ষ্য করে বলছেন যে ফি শাখস আলাল খাত্তে, কেহ একজন লাইনে আছেন, কেহ একজন লাইনে আছে। অথবা আহমদ ওই খালিদকে এভাবেও বলতে পারে ফি মোকালামাতিলেক, ফি মোকালামাতিলেক, অর্থাৎ আপনার ফোন, ফি মোকালামাতিলেক আপনার ফোন। এই কথাটা আহমদ খালিদকে এভাবে বলতে পারে। অথবা যদি খালিদ উপস্থিত না থাকে তখন সে এভাবে বলতে পারে মু মৌজুদ আলহিন, খালিদ এখন উপস্থিত নাই। এই কথাটাও সে মোহাম্মদকে রিপ্লাই দিতে পারে, মু মৌজুদ আলহিন, খালিদ এখন উপস্থিত নাই, মু মৌজুদ আলহিন, খালিদ এখন উপস্থিত নাই। তো আহমদ তখন মোহাম্মদকে একটা রিকোয়েস্ট করতে পারে যে খালিদের জন্য আপনার যদি কোনো মেসেজ থাকে, কোনো ধরনের সংবাদ থাকে, আপনি আমাকে বলতে পারেন। এই কথাটা সে এভাবে বলবে যে মুমকিন তাখাল্লি মেসেজ, মুমকিন তাখাল্লি মেসেজ, যে আমাকে যদি সম্ভব হয় কোনো মেসেজ থাকলে সেটা আমাকে দিন। এ কথার উত্তরে আপনার মোহাম্মদ যিনি টেলিফোনের অপর প্রান্তে আছেন তিনি এভাবে জবাব দিবেন যে ইয়াত্তাসিল বাদাইন, না আমি পরে কল করব, ইয়াত্তাসিল বাদাইন। অথবা সে যদি কোনো মেসেজ দিতে চায় সে মোহাম্মদ এভাবে মেসেজ দিতে পারে যে কুল্লাহু, অর্থাৎ লাহু মানে খালিদকে, কুল্লাহু মোহাম্মদ ইত্তাসিল ফিক, তুমি খালেদকে বলিও যে মোহাম্মদ কল করেছিল। কুল্লাহু মোহাম্মদ ইত্তাসিল ফিক, তুমি খালেদকে বলিও মোহাম্মদ কল করেছিল।
এরপর সর্বশেষে গিয়ে একে অপর থেকে বিদায় নিবে এভাবে শোকরান মা সালামা, যে ধন্যবাদ বিদায়, এই কথাটা বলে তারা একে অপর থেকে বিদায় নেবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কথোপকথন দুটি, বৈবাহিক কুশলাদি এবং সন্তান সন্ততি সংক্রান্ত কথোপকথন এবং টেলিফোনিক কথোপকথন, দুইটা বিষয় আজকে উপস্থাপন করলাম। আশা করি আপনাদের বুঝে আসছে এবং আপনাদের কর্মক্ষেত্রে এই কথোপকথনটি কাজে আসবে। আশা করি আপনারা শিখে নেবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।